খুব সিরিয়াস একটা প্রশ্ন করেছেন ভাই, চেয়ারে বসে নামাজ জায়েজ কিনা? ডাইরেক্ট নাজায়েজ, কোনো কথা নাই। আপনি রাগ করলে করেন আমার সাথে, আমি যা জানি, হয়তো আমার থেকে বেশি জাননেওয়ালা আমার উস্তাদের উস্তাদ আসবেন। মসজিদে আপনি দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে, কথা বুঝেন না আপনি? চেয়ারের কোনো ফাংশন এখানে নাই। এটা কে চালু করলো, কেমনে এসে গেল আল্লাহ জানে আমগো ভিতরে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, বাস প্রশ্ন শেষ। এরপরে যদি নতুন কোনো মাসলা বা কোনো গভীর তথ্য থাকে, আল্লামা আনসারী হুজুর আসছেন, ওনার থেকে জিজ্ঞেস করতে পারেন। তবে আমি যতটুকু জানি, চেয়ারে বসে কোনো নামাজ নাই। চেয়ার আপনি কেমনে নামাজ পড়তেছেন? আপনি তো মসজিদে হেঁটে আসলেন, ঠিক কিনা বলেন না? আপনি হেঁটে মসজিদে আসতে পারলে আবার চেয়ারে কেন বসলেন? আপনি জমিনের আইল কাটতেছেন কোদাল দিয়া, মসজিদ আসতে চেয়ারে কেন বসেন? চেয়ার শাহ, চেয়ারম্যান, মসজিদের চেয়ারম্যানদেরকে আমি বলছি, যিনি দাঁড়াতে পারে না ঠিকভাবে, ওনার মসজিদে আসার দরকার নেই, উনি ঘরে পড়বে নামাজ। মসজিদ তার জন্য কেয়াম, নামাজকে আকিমুস সালাত বলা হয়, ঠিক কিনা বলেন না? কেয়াম। এটা মসজিদে এসে আপনি দাঁড়াতে না পারলে, আপনি যদি পড়ে যান, বসে বসতে না পারেন, আপনি ঘরে নামাজ পড়েন, আপনার জন্য ঘর।